বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে কয়েকটা কথা তোমাদের শেয়ার করতে চাই, কয়েকটা ভুল তোমাদের বলতে চাই, যে ভুলগুলো তোমরা পরীক্ষার হলে করো না। এটা হলো প্রথম কথা। একদম ফার্স্ট যেটা বলবো যে আমাদের পরীক্ষার খাতায় যে খাতাটা দেবে স্কুল থেকে পরীক্ষার সময়, সেই খাতায় নাম, রোল এবং নম্বর, তার সঙ্গে রেজিস্ট্রেশন নম্বর, সাবজেক্ট, এখানে কাটাকুটি করো না। পরিষ্কার পরিচ্ছন্নভাবে ইংরেজিতে বা বাংলায় যে কোনোভাবে তোমরা স্পষ্ট করে এটা লিখো। এটা হলো প্রথম কথা। তারপরে প্রথম পৃষ্ঠার উল্টো দিকে যে জায়গাটা রয়েছে, আমি তোমাদের আগেও বলেছি, সেটাতে লিখবে না, পরের যে পেজগুলোতে আছে সেটাতে লেখা শুরু করবে। কোনো রকম এক্সট্রা উল্টো পাল্টা কথা কিন্তু খাতায় লিখবে না। প্রশ্ন উত্তর সেগুলোই লিখবে, কোনো রকম অশ্রাব্য কথাবার্তা খাতায় লিখবে না, ফালতু কথাবার্তা খাতায় লিখবে না। এক্ষেত্রে কিন্তু খাতা ক্যান্সেল হওয়ারও সম্ভাবনা থাকে, এটা কিন্তু মাথায় রেখো। এবার আসবো যেটা মূল আলোচনা, আমাদের বাংলা পরীক্ষার্থে ছাত্রছাত্রীরা যে ভুলগুলো বেশি করে সেই ভুলগুলো যাতে তোমাদের না হয় সেই জন্য জাস্ট কয়েকটা কথা বলবো। কারণ প্রশ্ন উত্তর লিখতে আমরা সবাই পারবো আশা করি, এবং প্রশ্ন ভালো লিখবো, ভালো মার্কস পাবো, এটা আমাদের প্রথম টার্গেট। সেই টার্গেটে যে বাধাগুলো এসে দাঁড়ায় সেই বাধাগুলো বলি, একদম পরপর প্রশ্ন অনুযায়ী বলবো। প্রথম আমাদের এক নম্বর প্রশ্নে আসবে আমাদের এমসিকিউ প্রশ্ন। আমরা যে ভুলটা করি, দাগ নম্বর দিতে ভুল করি। দাগ নম্বর ভুল করবে না, সঠিকভাবে দাগ নম্বর দেবে। দ্বিতীয় বিষয় যেটা বলি, অনেকে এমসিকিউ কোশ্চেন পূর্ণবাক্যে লেখো। আমি বলি যেহেতু আমাদের হাতে সময় কম, পূর্ণ বাক্যে লেখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র দাগ নম্বর দিয়ে উত্তরটা ঠিক করে লেখো। তিন নম্বর কথা যেটা বলবো, উত্তর লেখার সময় এমসিকিউ এ যেহেতু অপশানে উত্তর লেখা আছে, সেই বানানটা দেখে দেখে লেখার চেষ্টা করো যাতে সেই বানানটা ভুল না হয়। জানা থাকলে ঠিকই আছে, যদি একটু কনফিউশন লাগে অন্তত দেখে দেখে লেখো, কারণ এমসিকিউ প্রশ্নের উত্তরের বানান ভুল মানে সেটাতে কিন্তু শূন্য পেতে পারো। নেক্সট আমরা যেটা যাব, এসএকিউ টাইপের প্রশ্ন। এক দাগের এমসিকিউ প্রশ্ন যখন শেষ হয়ে গেল, পরের দাগের প্রশ্ন লেখার জন্য খাতাতে অন্তত এক ইঞ্চি বা চওড়া করে দুই আঙ্গুল জায়গার একটা গ্যাপ রাখো। গ্যাপ রাখার পরে এসএকিউ এর পার্ট শুরু করো। এসএকিউ এর পার্টে পরপর যেহেতু আমরা লিখব গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক, প্রত্যেকটা স্টেপ, গল্প থেকে চারটে কোশ্চেন লিখলাম, লেখার পরে খানিকটা ফাঁকা দিলাম, আবার দুই ইঞ্চি মতো, এক ইঞ্চি মতো, তারপরে আবার কবিতা থেকে লিখলাম, আবার এক ইঞ্চি ফাঁকা দিলাম, প্রবন্ধ থেকে লিখলাম, এরকমভাবে গ্যাপ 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 করে করে লেখো। সেক্ষেত্রে শিক্ষকের নম্বর দিতে সুবিধা হয়। এসএকিউ এর ক্ষেত্রে যেগুলো মূল উত্তর, সেই মূল উত্তরের তলায় সুন্দর করে একটা দাগ দাও। পরীক্ষার হলে পেন জাস্ট দুটো কালি ব্যবহার করো, নীল অথবা কালো, অন্য কোনো কালারের পেন ব্যবহার করবে না। কি বললাম, যে কথাগুলো বলছি একদম পুরো স্ট্রিক্টলি মেনে চলবে।
পয়েন্ট আউট যেগুলো করবে সেগুলো অন্য কালি দিয়ে করবে, আর নর্মাল লেখা একটা অন্য কালি দিয়ে। এই হলো দুটো কালির ব্যবহার। কোনো রকম স্কেচ পেন পরীক্ষার খাতায় ব্যবহার করবে না। মার্জিনের পাশে অনেক সময় দেখেছি অনেকে আবার ডিজাইন করে, এই ধরনের ডিজাইন করার কোনো প্রয়োজন নেই, এমনকি এই ধরনের ডিজাইন করবে না। পরীক্ষার হলে প্রশ্নপত্রের ওপর কোনো রকম কোনো দাগ দেবে না, দিলেও পেন্সিল নিয়ে যাবে, সেই পেন্সিল দিয়ে ছোট্ট করে একটু দাগ দেবে, কিন্তু প্রশ্নপত্রে দাগানোর কিন্তু কোনো নিয়ম নেই। আমি এর সম্পর্কে এর আগে আলোচনা করেছি যে পরীক্ষার হলে কী কী করবে কী কী করবে না। নেক্সট, এভাবে আমরা এসএকিউ প্রশ্নের উত্তরগুলো করব। নেক্সট, স্বাভাবিক যে বেসিক কনসেপ্ট সেটা তোমরা সবাই জানো, কারণ কোশ্চেনে আমাদের ওই যেটা এই যে এই ধরনের সিম্বল দেওয়া থাকবে, এই ধরনের সিম্বল দেওয়ার মানেই হচ্ছে কোনো রকম প্রশ্ন যদি এদিক ওদিক চলে যায় তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। অর্থাৎ মোবাইল বা ইলেকট্রনিক কোনো ডিভাইস নিয়ে পরীক্ষার হলে দুষ্টুমি করার চেষ্টা করবে না, এমনকি অবৈধ কাগজপত্র নিয়েও পরীক্ষার হলে ঢুকবে না, সেখানে কিন্তু তোমার খাতাকে আটকালেও আটকে দিতে পারে। এ বিষয়ে কিন্তু কঠোর মানে কঠোরভাবে নিজেকে সতর্ক করে রাখবে। এমনকি অন্যজন টুকে তোমার পায়ে তুলে ফেলে দিল, কেসটা কিন্তু তুমিই খাবে, সে ব্যাপারেও নিজে সতর্ক থাকার চেষ্টা করবে। নেক্সট, এইভাবে সমস্ত উত্তরগুলো করবে। এসএকিউ পার্টের উত্তর, ব্যাকরণ পার্টের উত্তর করার সময় খুব বেশি ভাবিত না হয়ে ভাবনা চিন্তা করে অতি শর্টকাট মেথডে উত্তরটা লেখার চেষ্টা করবে। তিন মার্কের প্রশ্ন, পার্ট মার্কিং প্রশ্ন যদি পাও সেই পার্ট মার্কিং প্রশ্ন লেখার চেষ্টা করবে। পার্টলি উত্তর দেবে, প্রথম পার্ট একটা পার্টে, পরের পার্ট আর একটা পার্টে, নম্বর বেশি হবে এবং সেক্ষেত্রে ফুল মার্কস পাবে। চরিত্র বা অন্য কোনো রকম প্রশ্ন যেগুলো পয়েন্ট আকারে লিখতে হয় সেগুলো পয়েন্ট আকারে লিখবে, সাধারণ মানের যে প্রশ্ন আছে সেগুলো সাধারণ মান অনুযায়ী লিখবে। ঠিক আছে। কবিতার যেটা ভুল করো তোমরা, ধরো প্রশ্ন দিয়েছে গল্প থেকে, প্রথম গল্পের প্রশ্ন তোমরা লিখলে কি কবি বলে শুরু করে দিলে, গল্পের প্রশ্ন নিশ্চয়ই কবি হবে না। পথের দাবি থেকে একটা প্রশ্ন আসলো, তোমরা লিখলে কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জিনিসটা কেমন খারাপ লাগলো বিষয়টা। তাহলে জিনিসটা তো ঠিকঠাকভাবে লিখতে হবে, লেখক, তো গল্পের ক্ষেত্রে লেখক, কবিতার প্রশ্নের ক্ষেত্রে কবি, প্রবন্ধের ক্ষেত্রে প্রাবন্ধিক, নাটকের প্রশ্নের ক্ষেত্রে নাট্যকার, আর কনির যে প্রশ্ন আসবে সেখানে যখন আমরা নাম পুট করব তখন সেটা ঔপন্যাসিক। এভাবে লিখবে। যদি কিছু মনে না থাকে তাহলে সাহিত্যিক লিখবে। কি বললাম বোঝা গেল? কারণ এই ভুলগুলো কিন্তু আমরা বাংলাতে সচরাচর দেখতে পাই, বিশেষ করে যখন খাতা দেখা হয় তখন কিন্তু ছাত্রছাত্রীদের দেখা যায় যে এই ধরনের অবাঞ্ছিত ভুল করেছে। নেক্সট যেটা বলবো, আমরা বাংলা লেখার সময় অনেক সময় সেই গুরুচণ্ডাল দোষ বলা হয়, পুরনো স্যারেরা বলেন গুরুচণ্ডাল দোষে দুষ্ট, অর্থাৎ সাধু ভাষা এবং চলিত ভাষা মিক্সচার করে লিখি, সেই ধরনের লেখা কিন্তু একদমই লেখা যাবে না, সেই ধরনের লেখাকে সম্পূর্ণ অ্যাভয়েড করবে।
নেক্সট যে ভুলটা ছাত্রছাত্রীরা করে, বাংলার ক্ষেত্রে নয় শুধু, এটা বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে হয়, লাইনের অস্পষ্টতা। অর্থাৎ আমি একটা বাক্য লিখছি, লিখতে লিখতে সেই বাক্যটা শেষ না করে কেটে গেল, আর একটা লাইন লেখা শুরু করে দিলাম। সে তুমি যখন রানিং লিখছো তখন তুমি বুঝতে পারবে না, কিন্তু যিনি খাতা দেখবেন তিনি কিন্তু বুঝতে পারবেন যে লেখাটা ভালো হলো না। যার জন্য ছোট ভাবো, ছোট লেখো, বুঝে লেখো, অল্প লেখো, সঠিক লেখো। এটাই হবে তোমার ভালো মার্কস পাওয়ার একমাত্র লক্ষ্য এবং একমাত্র চাবিকাঠি। কি বললাম বোঝা গেল? এইভাবে তোমরা তিন মার্কের প্রশ্ন এবং পাঁচ মার্কের প্রশ্ন এক এক করে সব শেষ করবে। নেক্সট আসো বঙ্গানুবাদ। বঙ্গানুবাদ খুবই সহজ টাইপেরই পরীক্ষাতে আসে, স্বাভাবিকভাবে লেখার চেষ্টা করবে। কোনো অংশে যদি ভুল ত্রুটি বা একটা শব্দের অর্থ যদি না বুঝতে পারো, সেটা নিজে ইমাজিন করে সেই লেভেল করে লিখে দেবে, সেক্ষেত্রে নম্বর যে কম হয়ে যায় এরকম কোনো বিষয় নেই। বঙ্গানুবাদ একটা শব্দ মিস্টেক হতেই পারে, কিন্তু তার জন্য যে নম্বর কাটবেই এরকম কোনো ব্যাপার নাই। থিমটা যেন ঠিকঠাক থাকে, আর যে পার্ট, অর্থাৎ চারটে বাক্য আসে বেশিরভাগ ক্ষেত্রে, তো সেই চারটে বাক্যের আলাদা আলাদা পার্টের উত্তরগুলো যেন ঠিকঠাক থাকে সে বিষয়ে লক্ষ্য রাখবে। সংলাপ এবং প্রতিবেদনের মধ্যে যে কোনো একটা পার্ট তোমার লিখবে, তোমার ফেভারিট পার্টটা তুমি লিখবে। সেখানে সংলাপ লেখার সময় বা প্রতিবেদন লেখার সময় দাগ নম্বর এবং অথবা লিখলে অথবা সেটা ঠিকঠাক করে দেবে, হেডিংগুলো ঠিকঠাক করে দেবে এবং বাক্যগুলো স্পষ্টভাবে লিখবে। ভুল ত্রুটি, কাটাকুটো, খাতায় নোংরামো এসব কাজগুলো করবে না। যদি কাটতে হয় স্পষ্ট করে একটা দাগ দিয়ে কাটো, খুব বেশি কুচমুচিয়ে কাটলাম তো কাটছি তো কাটছি কাটছি তো কাটছি এরকমভাবে কাজ করবে না। নেক্সট আমাদের রচনা। রচনাকে একদম অবহেলা নয়, তার জন্য যথেষ্ট সময় দেবে, বুঝে শুনে রচনা লিখবে, পয়েন্ট করে লিখবে, কোটেশন দেবে। তোমাদের জন্য প্রত্যেকটা বিষয় সম্পর্কে স্পেশাল আলোচনা কিন্তু আমি করেছি, তো সেই কথাগুলো মাথায় রাখবে। আর আজ যে টিপসগুলো বা যে কথাগুলো বললাম, এই কথাগুলো শুনে বুঝে পরীক্ষার হলে লিখবে। রেজাল্ট তোমাদের অবশ্যই অবশ্যই ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারো। ধন্যবাদ।